নমস্কার বন্ধুরা, দীপিকা রান্না বাগানে একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি গাছ থেকে আম পাড়তে এসেছি। আম দিয়ে আচার তৈরি করব এবং আমের অনেকগুলো রেসিপি তৈরি করব। কীভাবে আমের আচার তৈরি করি আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। আর আমের অনেকগুলো রেসিপি করব, সেগুলো আপনারা দেখবেন। এই দেখুন আমি আম পাড়তে এসেছি গাছ থেকে। এই যে আম, এই আমটা আমি এখন পেড়ে নিচ্ছি। এই দেখুন আমটা পেড়েছি। এই দেখুন বন্ধুরা, এই আর একটা আম, এই আমটাও আমি পেড়ে নিচ্ছি। এই এতগুলো আম আমি পেড়েছি এই গাছ থেকে। এই দেখুন বন্ধুরা, এই দেখুন গাছ থেকে যে আমগুলো পেড়ে নিয়েছিলাম, পাঁচটা আম পেড়ে নিয়েছি। এই আমগুলো দিয়ে আমি এখন টক ঝাল মিষ্টি আচার তৈরি করছি। আমগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন আমি কেটে নিচ্ছি। আমি বোটাটা কেটে নিচ্ছি। আমি এই ছাল সহ কাটবো, কারণ তো আরও আটি হয়নি, ছাল সহ না কাটলে একদম গলে যাবে। একটা আম আমি চার পিস করছি। এইভাবে আমি সব আমগুলো কেটে নিচ্ছি। বন্ধুরা দেখুন আমি সব আমগুলো কেটে নিয়েছি। এখন এই আমগুলোকে হালকা সিদ্ধ করে নেব গরম জলের জন্য। একটা মশলা তৈরি করব। এখানে চারটে শুকনো লঙ্কা নিয়েছি, তেজপাতা নিয়েছি, আর এখানে নিয়েছি চার ফোড়ন। এই দেখুন, এটাকে আমি না তো মেথি নেই, শুধু চার ফোড়ন, মেথি দিলে তিতো লাগে, তার জন্য গুঁড়ো করে নেব।
চার ফোড়ন মানে তো মেথি নেই।
চলুন তাহলে মশলাটা আগে তৈরি করে নিই। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওটি লাইক আর শেয়ার করবেন।
আর কেমন লাগছে
আর কেমন লেগেছে কমেন্টে আমাকে জানাবেন। গ্যাসটা আমি জ্বালিয়ে দিয়েছি, কড়াইটা বসিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি মশলাগুলো। মশলাগুলো আমি ভেজে নিচ্ছি। বন্ধুরা মশলাটা আমার ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। অন্য একটা কড়াইতে আমি আমটা সিদ্ধ করে নেব, তার জন্য দিয়ে দিচ্ছি কড়াইতে জল। বন্ধুরা এই মশলাটাকে আমি আমান দিতে গুঁড়ো করে নিচ্ছি।
সে পুরোনো দিনের মতো।
হ্যাঁ, বেশি তো মিহি করতে হয় না, হালকা করে বাটতে হয়।
শিলি বাটার থেকে আমার দিতে পারলে বেশি ভালো লাগে।
হুম।
গন্ধ বেরিয়েছে মশলা বাজার, মশলা বাজার খুব সুন্দর গন্ধ বেরিয়েছে।
হ্যাঁ, সুন্দর গন্ধ।
হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর গুঁড়ো হয়েছে।
সুন্দর মিহি হয়েছে।
হুম হুম আর কত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। একদম ই করতে নেই, একটু আস্তে আস্তে থাকলে এটা ভালো লাগে। বন্ধুরা, জলটা ফুটে গেছে, এরকম টকবক করে জলে আমগুলো আমি ছেড়ে দিচ্ছি। জলটা যখন ফুটিয়ে উঠবে তখনই আমি নামিয়ে নেব, কারণ বেশি যদি আমি সিদ্ধ করি তখন তৈরি করার সময় একদম গলে যাবে আমটা। এতে সিদ্ধ করে ফেলে দিলে এর যে টকটা ভাব সেটাই অনেকটা বেরিয়ে যাবে, তার জন্য সিদ্ধ করে ফেলে দিতে হয়। আমি একটুখানি নুন দিয়ে দিচ্ছি, এই দেখুন অল্প করে নুন দিচ্ছি। এই দেখুন ফুটে গেছে। আমি এখন আমগুলো নামিয়ে নিয়ে জল ঝেড়ে নিচ্ছি। এই দেখুন আমগুলো আমগুলো আমি জল ঝেড়ে নিয়েছি। আমগুলোতে দিয়ে দেবো, এর সঙ্গে দিয়ে দেবো চিনি। চিনির সঙ্গে আমগুলো আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়েছি তো দেখুন কতটা জল বেরিয়েছে আম থেকে। বন্ধুরা, আমটা কতটা জল বেরিয়েছে, আমি কিন্তু কিছু জল দিইনি, চিনির থেকে আম কতটা জল বেরিয়েছে। আমি এখানে একটা টিপস বলে দিচ্ছি আপনাদের। আমি এখানে পাঁচটা আমের জন্য কিন্তু পাঁচশো চিনি দিয়েছি। আপনারা ওইভাবে আমের পরিমাণ অনুযায়ী চিনি দেবেন, একটা আমের জন্য একশো চিনি। এবার আমি মশলাটা দিয়ে দিচ্ছি, সেই যে মশলাটা তৈরি করেছিলাম সেই মশলাটা আমি এখন দিয়ে দিচ্ছি। অল্প করে নেড়ে দিতে হবে, তাহলে আমগুলো সব গলে যাবে।
ও, একটা সুন্দর গন্ধ বেরিয়েছে।
দারুণ গন্ধ বেরিয়েছে, ভাজা মশলাটা গন্ধ অন্যরকম না,
হুম।
কালারটাও এসছে দেখো। এবার আমি একটুখানি জাল দিয়ে নেবো যাতে মশলাটা আমের ভিতর ঢুকে যায়। কালার এসছে। বন্ধুরা, এই দেখুন তৈরি হয়ে গেছে আমার টক ঝাল মিষ্টি আমের আচার। আমি এখন নামিয়ে নেব, ঠান্ডা করে নেব, তারপরে বইয়ে ঢুকাবো।
বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে আমাকে কমেন্টে জানাবেন, আর আমার এই ভিডিওটি শেয়ার করবেন। হুম আর হচ্ছে এই ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের রেসিপিতে।